ছোট্ট বাচ্চার নামের ব্যাপারে পরিবারের মধ্যে বেশ মতভেদ নামের ব্যাপারে ইসলামের শরিয়ার ভাষ্য কি কেমন নাম রাখতে হবে এ ব্যাপারে যদি সুস্পষ্ট কিছু পরামর্শ এবং কোন হাদিসের কথা বলতেন বিশেষ করে প্রথম বাচ্চা যখন কোনো ফ্যামিলিতে আসে দাদা নামে দাদা ডাকে এক নামে নানি ডাকে আর এক নামে নানা ডাকে আর এক নামে বাপ ডাকে আর এক নামে মা ডাকে আর এক নামে কেউ ডাকে জরি না কেউ ডাকে মেরিনা কেউ ডাকে লড়ে না কেউ ডাকে সরে না মানে কত ধরনের যে রিঙ্কু পাংকু অমুক তমুক মানে নামের অভাব নেই বাংলাদেশে নাম এখন তো আবার আরেকটা টেন্ডেন্সি শুরু হয়েছে বুঝছেন আমাদের কাছে কেউ যখন নাম রাখার জন্য পরামর্শ চায় হুজুর নামটা হতে হবে আধুনিক স্মার্ট আর হতে হবে কোরআন হাদিসের আলোকে তো যদি বলা হয় নামটা আবু বকর রাখেন নামটা আবু হুরাইরা রাখেন নামটা আহমাদ রাখেন না হুজুর এটা তো পুরান নাম আধুনিক হইতে হবে এমন আধুনিক কিছু কিছু মানুষ নাম রাখতেছে ভাই বিশ্বাস করেন নামের করে ফেলাইতেছে পুরো কোনো অর্থ নাই কিন্তু কিন্তু রাখতেছে বাংলা সিনেমায় দেখবেন কাজের বেড়ির নাম দিছে ভালো ভালো নামগুলোকে ওই দারওয়ানের নাম দিছে আবুল আবদুল্লাহ খাদেজা তারপরে মরিয়ম আয়সা ফাতেমা দেখবেন যে ছোট ক্যারেক্টার এই নামগুলো দেওয়া হয় এখান থেকেই মূলত এই মানুষের মাথার মধ্যে এসেছে যে এই নামগুলো রাখলে তো মানুষ হাসাহাসি করবে আহ আহ আরে এই নামগুলো তো নবীর স্ত্রীর নাম এই নামগুলো তো আল্লাহর কাছে দুইটা নাম হচ্ছে সবচেয়েতে পছন্দনীয় একটা হচ্ছে আবদুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান আমরা কেউ যদি জিজ্ঞেস করে নাম রাখেন আমি দুইটা নাম বলে দিই পুরুষের যে আব্দুল্লাহ রাখেন আব্দুর রহমান রাখেন আমার আত্মীয় স্বজন অনেকেরই আমি এটা বলেছি এবং রেখেছেও আমার দুই ছেলের নাম কি একজনের নাম হচ্ছে আহমাদ আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ আহমদ মোহাম্মদ তো এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে ব্রিটেনে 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 সবচেয়েতে বেশি নাম রাখা হয়েছে মোহাম্মদ এবং এটা জনপ্রিয় ব্যাপক জনপ্রিয় এই নামটা ব্রিটেনে ইংল্যান্ডে অমুসলিম একটা দেশে এরা এ নামগুলো রাখতে পারে আর আমাদের বাংলাদেশের মানুষ মুসলিম দেশের হয়েও এ নামগুলো তারা রাখতে স্বাচ্ছন্দ্যবোধ করে না তাহলে কি রাখবেন আল্লাহ রাসুল সাল্লাম কি বলছেন চারটা পরামর্শ দিয়েছেন এক নম্বর নাম হতে হবে সুন্দর এবং উত্তম অর্থবোধক নামের প্রভাব মানুষের চরিত্রের উপরে কিন্তু পড়ে কিয়ামতের দিন আপনাদের আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিন আপনাদেরকে আপনাদের নাম এবং বাবার নাম ধরে ডাকা হবে তাই আপনাদের নাম সুন্দর করুন কারণ নামের অর্থ অসুন্দর এবং অর্থবোধক যদি না হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবর্তন করে রাখতেন এক নারী সাহেবের নাম ছিল আসিয়া বা অবাধ্য আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার নাম রেখেছিলেন জামিলা মানে সুন্দরী রূপবতী নবীজি যে নাম চেঞ্জ করেছিলেন এখন আপনারা বলেন যে নাম চেঞ্জ করলে আবার আকিকা দেওয়া লাগবে কিনা না নাম পরিবর্তন করলে আকিকা দেওয়া লাগবে না আকিকা দেওয়া জরুরি না দুই নম্বর বিষয় হচ্ছে এমন কোনো নাম রাখা যাবে না আল্লাহর নামের সাথে যেটা শির্কের অন্তর্ভুক্ত বা মুসরিকদের সাথে সম্পৃক্ত আপনার আপনার ছেলের নাম রাখলেন ফেরাউন ছেলের নাম রাখলেন নমরুদ ছেলের নাম রাখলেন হামান কারণ যদি এরকম রাখেন হবে না জায়জ নাই অর্থবোধক হতে হবে আল্লাহ হাবিব সাল্লাহ আলিহলাম নিজের দ্বিতীয় ছেলের নাম রেখেছিলেন আবদুল্লাহ আরেক ছেলের নাম রেখেছিলেন ইব্রাহিম আল্লাহ সাল্লাহ সালসাল্লাম পরামর্শ অনুসরণ করে অনেক সাহাবিও তাদের নাম সন্তানের নাম আবদুল্লাহ এবং আব্দুর রহমান রেখেছিলেন দেখবেন প্রচুর সাহাবির নাম পাবেন আপনার আবদুল্লাহ আব্দুর রহমান অনেক সাহাবির নাম পাবেন তিন নাম্বার নবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখা নবীজি সাল্লাহ আল্লি হিসাল্লামের তৃতীয় ছেলের নাম রেখেছিলেন ইব্রাহিম ইব্রাহিমের জন্মের পর তিনি মার পরের তিনি সাহাবিদের বলেন গত রাতে আমার একটি ছেলে হয়েছে আমি তার নাম আমার বাবা ইব্রাহিমের নামে রেখেছি সোহেম মুসলিম হাদিস উত্তম কোনো ব্যক্তির নামের সাথে মিলিয়ে নাম রাখা সাহাবিদের নামের সাথে মিলিয়ে নবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখা কিন্তু এই জিনিসগুলো যেমন ইব্রাহিম মুসা, হারুন হ্যাঁ তারপরে সলেহ এ নামগুলো মানুষ এখন রাখতে পারে না চায় না এগুলোকে মনে করে যে পুরনো নাম আধুনিক নাম খুঁজে তো আধুনিক নাম যদি অর্থবোধক হয় আপনি খুঁজেন এমন নাম রাখছেন যে জীবনে কেউ উচ্চারণ করতে পারতেছে না এরকম কোনো নাম রাখবেন না হামজা এবং আইনের উচ্চারণ হয় না এরকম কোনো নাম রাখবেন না আছে না আইন নামের মধ্যে আইন দিলে কি মানুষ আইন উচ্চারণ করে রাখে তার তো অর্থ চেঞ্জ হয়ে যায় এই জন্য খুব খেয়াল করা উচিত আর আল্লাহর নামের সাথে সিফাতের সাথে যদি কেউ জড়িয়ে নাম রাখেন অবশ্যই শুরুতে যেমন আবদুল্লহ মানে আল্লাহর আগে আব্দুন শব্দ আছে সমাদ সমাদের আগে আব্দুন আছে আবুল বাসার বাসার আগে আবন আছে ঠিক আছে তো এগুলো খেয়াল রাখতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন